dewan furniture dewan furniture ঢাকার পরেও কিন্তু ঢাকার বাইরে বেশ কিছু শোরুম ইনশাল্লাহ আপনাদের রিকোয়েস্টে শুরু করতে যাচ্ছে। একটি শোরুম আমাদের হয়েছে চিটাগাং আগ্রাবাদ, এটা হলো সিটির ভিতরেই পড়ছে, এক্সেস রোডের ভিতরে। আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে বা আমাদের যে অ্যাড্রেসের নাম্বার থাকবে ওখানে যোগাযোগ করে যেতে পারবেন। আরেকটি শোরুম হলো সিলেট, এটা হলো টিলারগড়, সিটির ভিতরেই পড়েছে, শাহজালাল এবং শাহপরান মাজারের ঠিক মিডল পয়েন্টে। জাস্ট নাম্বার দেওয়া থাকবে সিলেট ব্রাঞ্চে, আপনারা যারা সিলেট থেকে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুম, আমি এখন দাঁড়িয়েছি আমাদের ঢাকা ব্রাঞ্চে। এই ব্রাঞ্চে হলো উত্তর বাড্ডা ফুজি টাওয়ার, ফুটওভার ব্রিজের সাথেই, ইউটার্নের সাথে একেবারেই মেইন রোডে অবস্থিত। এটা হলো আহ তৃতীয় তলাতে। এখানে বিশাল বড় Furniture মার্কেট। অবশ্যই এখানে dewan furniture রয়েছে। আপনারা যারা dewan furniture থেকে আগে প্রোডাক্ট কিনেছেন বা এখনো কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আজকের এই কালেকশনগুলো দেখে এবং পরবর্তীতে আপনারা Furniture নিতে চান বা এখনো নিতে চান, সেক্ষেত্রে বুকিং এবং ইনস্টল দেখে শুনে প্রোডাক্ট ক্রয় করার সুযোগ কিন্তু dewan furniture আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই বিষয় নিয়েই কিন্তু আমি আজকে আপনাদের সামনে আলোচনা করতেছি। তবে সর্বপ্রথম আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আমাদের এখানে কিস্তি সুযোগ সুবিধা রয়েছে, ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা রয়েছে, কার্ডের ফ্যাসিলিটিস রয়েছে এবং এখানে রয়েছে কথার সমঝোতার মাধ্যমে আপনার পছন্দকে কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ। আমি স্ক্রিনে কিন্তু একটি Sofa অলরেডি আপনাদেরকে দেখাচ্ছি। এই সোফাটি হলো একটি ওয়ান, একটি টু, আরেকটি টু এবং একটি ডিভান রয়েছে। এটা হলো চেঞ্জেবল, আপনারা যারা Sofa নিতে চাচ্ছেন এটা কিন্তু ওয়াশ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অলরেডি উঠিয়ে ফেলছি। এটা হলো সলিড ফোম দিয়ে করা, একেবারে কোনো সন্দেহ নাই সলিড ফোমের ভিতরে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব সরানো যায়। এখানে দেখতে পাচ্ছেন একটি এল প্যাটার্ন, এটাও কিন্তু আপনি সরাতে পারবেন। দেখেন এই যে আমি সরিয়ে দিচ্ছি, এভাবে করে কিন্তু আপনি সরিয়ে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন। এখন আপনি যদি চান যে আমি এখানে এই পিছনে ফোমটা ব্যবহার করব না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এটাকে এইভাবে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনি পিছনে যে কারুকাজটা আছে এটাও কিন্তু ব্যবহার করতে পারতেছেন। এখন এই সোফাটি একটি ডিভান রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এই ডিভানটা যদি আমি সরিয়ে দিতে চাই সেই ক্ষেত্রে কিন্তু সম্ভব। দেখেন একেবারে সরানো। এখন আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, দেখেন এটা কিন্তু চতুর্দিকে কাজ করা আছে, যেমন ফিনিশিং দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এখানে আমি আমি আবার অ্যাটাচ করে দিলাম, সেই ক্ষেত্রে কিন্তু আপনি জিনিসটাকে সুন্দর করে ব্যবহার করতে পারতেছেন। দেখেন আরেকটি এল Sofa দেখাচ্ছি, এটা হলো ছোটর ভিতরে। দেখেন আমাদের কাছে কিন্তু এভেলেবেল প্রোডাক্ট রেডি রয়েছে। আমি আজকে কালেকশনে আপনাদেরকে হিউজ কালেকশনের কিছু পণ্য দেখাবো। হয়তোবা আপনি Sofa চাচ্ছেন না, বেডরুম সেট চাচ্ছেন, আপনি হয়তোবা ডাইনিং টেবিল চাচ্ছেন, আপনি হয়তোবা অন্য একটা প্রোডাক্ট চাচ্ছেন। আমি বলবো আপনারা আমাদের সাথে থাকুন এবং কি আমরা আপনাকে এক এক করে অনেকগুলো দেখানোর চেষ্টা করে দেবো। দেখেন এই সোফাটি সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা হয়েছে, একটা টি টেবিলের সামনে দেখতে পাচ্ছেন। এবং এই সোফাতে রয়েছে একটি টু ট্রে টু ওয়ান, একটি ডিভাইন রয়েছে, অনেক সুন্দর, খুব সুন্দর আমরা কালার কম্বিনেশন করে করেছি এবং সাইডেও কিন্তু অনেক কারুকাজ করা হয়েছে। আপনি কিন্তু আপনাদের পাশ থেকে কিন্তু দেখে দেখতে পারবেন। এবং আরেকটা বিষয় আমি আপনাদেরকে সিম্পলি বলতে চাচ্ছি, সেটা হলো যে এটাতে আমরা যে কালারটা দিয়েছি আপনি চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন। আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, খুব ডাইনিং টেবিলের ভিতরে শর্টকাট গোল ডাইনিং টেবিল পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমাদের এই সিস্টেমটা।
দেখেন অনেক সুন্দর, একের ভিতর দুই। আপনারা যারা এই ধরনের ডাইনিং টেবিল চাচ্ছেন, একটু এক্সক্লুসিভ চাচ্ছেন, একটু মোটিফাই চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই ধরনের ডাইনিং টেবিল নিতে পারেন। দেখেন এটা যদি চান আপনি যে না আমি স্কোয়ার ডাইনিং টেবিল নেবো, জাস্ট আমি গোল নেবো না, সেক্ষেত্রে কিন্তু সম্ভব। তিন ফিট বাই পাঁচ ফিট বা সাড়ে তিন বাই সাড়ে পাঁচ, আপনি যেভাবে নিতে চান সেভাবে সম্ভব। সোফার অনেক কিছু কালেকশন রয়েছে, আমি কিন্তু শর্টকাটে আপনাদেরকে আজকে বিদায় করে দিব। তো শর্টের ভিতর আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাতে গেলে দেখেন প্রথমে একটি Sofa দেখাচ্ছি। এই সোফাটা হলো সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা এবং এটা সম্পূর্ণ আপনার ভেলভেট ফেব্রিক্স করা রয়েছে। ভেলভেট ফেব্রিক্সের ভিতরে আপনারা কি কি পাচ্ছেন, এই যে কুশনগুলো পেয়ে যাচ্ছেন এবং কুশনের পিছনে কিন্তু কারুকাজ রয়েছে এবং এটা দেখতে পাচ্ছেন এই যে মিনারগুলো রয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর কারুকাজ করা রয়েছে। এবং এসএস এর টি টেবিলও যারা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। এসএস এবং মার্বেল এ ধরনের কিন্তু এভেলেবেল আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে। আপনারা যারা dewan furniture থেকে আগেও প্রোডাক্ট নিয়েছেন তাদের তো বলার কিছুই নেই, অবশ্যই আপনি dewan furniture থেকে প্রোডাক্ট নিয়ে বুঝতে পারতেছেন dewan furniture প্রোডাক্ট আলহামদুলিল্লাহ ভালো এবং সার্ভিসও আমরা ইনশাল্লাহ নিশ্চিতভাবে আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করতেছি। এই দেখতে পাচ্ছেন বেডরুম সেট, সারিতে সারিতে বেডরুম সেট রাখা আছে। আপনি এসে দেখে, যেমন হ্যাঁ আমি এখন দেখে এখন নিয়ে যাব, আমার মেয়ের বিয়ে বা আমার নিজের ঘর সাজাবো বা আমার ছেলের বিয়ে, যার জন্য প্রয়োজন হয় আপনি দেখেই সাথে সাথে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে পারবেন। এবং কালার কাস্টমাইজ থেকে শুরু করে সব ধরনের ব্যবস্থা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন আরেকটি Sofa আমি এখানে দিয়েছি। এই সোফাটি হলো দেওয়ান Sofa সম্পূর্ণ। এই সোফাটাতে আপনি দেখতে পাচ্ছেন যে ফেব্রিক্সটা আমি ব্যবহার করেছি, এই ফেব্রিক্সটা হলো সম্পূর্ণ ভেলভেট ফেব্রিক্স। যে কাঠটা দিয়েছি এই কাঠটা হলো সেগুন কাঠ এবং দেখেন এটাকে জলচই বলা হয়, জলচৌকি সিস্টেম করে করেছি। সামনে একটি টি টেবিল রয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর মার্বেল দিয়ে টি টেবিলটা করা রয়েছে। আপনারা যারা টি টেবিল ছাড়া নিতে চান তারাও নিতে পারবেন, যারা আপনি একটু মডিফাই করে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে হটলাইন আছে বা আমাদের ম্যাপে আপনারা যারা কিভাবে শোরুমে আসবেন এই ব্যবস্থার মাধ্যমে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটি Sofa কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর, খুব সুন্দর এবং এটা কিন্তু মার্বেল দেওয়া আছে, একেবারে কোনার একটি মার্বেল ব্যবহার করেছে হোয়াইট কালার এবং কি এটাও সম্পূর্ণ সেগুন এবং ফুল ভেলভেট দিয়ে করেছে। এটা হলো টাইগার কালার ফেব্রিক্স আমরা এখানে ইউজ করেছি এবং এটারই কিন্তু আমাদের তিনটা কালার রয়েছে। আপনারা যারা এ ধরনের প্রোডাক্ট চান সেক্ষেত্রে কিন্তু নিতে পারেন। আমি যদি আপনাদেরকে সম্পূর্ণ ভালো করে দেখিয়ে দিয়ে দেখেন, কুশনগুলো কিন্তু আমরা দিয়েছি এখানে তাও ভেলভেটের এবং পিছনে কিন্তু আমরা কাজ করেছি স্ট্রং এর মাধ্যমে। আপনারা যারা বাটন দিয়ে নিতে চান তাও কিন্তু নিতে পারেন, কারণ এগুলো ফ্রেম আমাদের কাছে একাধিক করা থাকে। আপনি চাইলে one seat, two seat, seat বড়, সিট ছোট, এভাবে করে কিন্তু আপনি নেওয়ার সুযোগ পাবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু তারপরে একটি you shape sofa আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তাই you shape সোফাতে আপনি কি পাচ্ছেন? এই you shape sofa তো আমরা অ্যাভেলেবেল ফেসবুকে দিচ্ছি এবং কি আমরা মার্কেটিং করতেছি। আপনি তো সরজমিনে দেখেও নিতে পারেন, আপনি আমাদের লাইভেও দেখতে পারতেছেন এবং কি আপনি চাইলে আপনার কালার কাস্টমাইজ এবং আপনার চাহিদা মতো সাইজ বড় এবং ছোট এগুলো সব করে নিতে পারবেন। আপনি একটি প্রোডাক্ট কিন্তু একদিনের জন্য নিচ্ছেন না, হয়তো আপনার ডিসিশন একদিনে নিচ্ছেন যে আমি কোন মালটা নিতেছি, কিন্তু আপনার এই জিনিসটা দীর্ঘদিন আপনার ব্যবহার করতে হবে এবং নিশ্চিত এবং একটি ভালো নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান থেকে যদি আপনি একটি প্রোডাক্ট নিতে পারেন এবং নিয়ে যদি স্যাটিসফাই হন, সেক্ষেত্রে আপনার এই পুরো প্ল্যানটাই হবে যে ধন্য। কারণ কি, সাকসেসফুল যদি আপনি হতে পারেন সেক্ষেত্রে আপনি সাকসেসফুল না, আমি মনে করবো যে আমাদের দেওয়ান ফার্নিচারও সাকসেসফুল। কারণ হলো আপনি একটি প্রোডাক্ট নিয়ে যখন ব্যবহার করবেন এটা ভালো হবে, আপনার যত কোয়ালিক আছে, আপনার যত গেস্ট আছে বা আপনার যত নিয়ারেস্ট লোকগুলো আছে খুব কাছের, তাদেরকে আপনি অবশ্যই পরামর্শ দিবেন যে একটি ভালো প্রোডাক্ট অমুক জায়গায় গেলে পাওয়া যায়। তো এই চিন্তা আমরা মাথায় নিয়েই কিন্তু সব সময় কাজ করি এবং আপনাদের ভালোবাসায় আমরা এই বিজনেসকে নিয়ে এগিয়ে যাচ্ছি। এবং ঢাকার ভিতরে ঢাকার বাহিরে অলরেডি আমাদের শোরুমগুলো আমরা দেওয়া শুরু করেছি এবং দিয়েছি। আপনারা যারা সিলেট এবং চিটাগাং চিটাগাং এক্সপ্রেস রোড থেকে প্রোডাক্ট নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন এবং ঢাকার ভিতরে অ্যাভেলেবেল রয়েছে এবং ঢাকার বাহিরেও যারা নিতে চান তারাও কিন্তু আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন। যেমন প্রবাসী যারা রয়েছে আমার বড় ভাইরা, তারাও যদি চান যে একটি প্রোডাক্ট আমি নেব, সেটা কোথায় থেকে নিলে ভালো হয়, আমাদের সাথে পরামর্শ করেন, আমরা আপনাকে একটি ভালো সাজেশন অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো আমরা বলবো আপনাকে যে আপনি যেটা ভালো প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে অবশ্যই dewan furniture পেজটা একবার হলেও ভিজিট করেন। হ্যাঁ, আপনি আমার থেকে নিতে হবে তা না, অবশ্যই আপনি যদি আমাদেরকে ভিজিট করেন তাহলে আপনার একটি আইডিয়া চলে আসবে যে দেওয়ান ফার্নিচারে গেলে একটি ভালো পণ্য আমি পাবো। অবশ্যই আপনাকে একটি ভালো সাজেশন দেওয়া হবে, কারণ আপনি আমাদের কাছে আসলে ভালো প্রোডাক্ট পাবেন, এটা আমরা নিশ্চিত আপনাকে দিতে পারি। দেখেন আরেকটি বেডরুম সেট কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই বেডরুম সেটে রয়েছে একটি bed, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, একটা ড্রেসিং টেবিল, একটা তিন পাটের আলমিরা এবং এটা দেখেন একটা লাইটিং সিস্টেমও কিন্তু এখানে রয়েছে। এটা এটা খুব লাইট দিচ্ছে এবং কি ভ্যানিটি ড্রেসিং টেবিল ওটা, এবং সাথে একটি টুলও পেয়ে যাবেন। ওর ভ্যানিটি ড্রেসিং টেবিলে পাচ্ছেন আপনি চারটি ডয়ার, ছোট মিডল এবং কি একটি ডয়ার আছে বড়, এবং উপরে থেকে সবকিছু দেখতে পাবেন আপনি কি কি রেখেছেন ওখানে। তো সব মিলিয়ে প্যাকেজটা অনেক সুন্দর। আপনারা যারা রিজনেবল ভিতরে প্রোডাক্ট নিতে চান, প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই দেওয়ান ফার্নিচারকে ভিজিট করতে পারেন। দেওয়ান ফার্নিচারে নেই কোনো প্রোডাক্ট এরকম। দেখেন এখানে দেখছেন আরেকটা রকিং চেয়ার আমি আপনাদেরকে দেখিয়েছি। তারপর রয়েছে একটি শোকেস। অবশ্যই শোকেসের প্রাইসটা হলো অনলি আঠারো হাজার টাকা। আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান এই শোকেসটা অনলি আঠারো হাজার টাকা হওয়ার কিছু কারণ আছে। আর মিডিলে দেওয়া আছে আপনার গ্লাস এইট এম এম, পিছনে দেওয়া আছে আপনার three M M mirror glass এবং কি একটি বোর্ডও দেওয়া আছে পিছনে সাপোর্টিং এর জন্য, এবং সামনে দেওয়া আছে ফাইভ মিলি গ্লাস। সব মিলিয়ে আপনার এটা পাঁচ ফিট বাই ছয় ফিট চার ইঞ্চি, এর ভিতরে এটা প্রাইসটা দেওয়া আছে অনলি আঠারো হাজার টাকা। যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে কিন্তু dewan furniture ভিজিট করতে পারেন। এবং কি আপনি যদি এই সেম কাঠের প্রোডাক্টটি যদি আবার কাঠের সেলফে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আবার পনেরো হাজার টাকা পেয়ে যাবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটি বেডরুম সেট, এটার সাথে রয়েছে একটি bed, একটি আলমিরা, ড্রেসিং টেবিল এবং বেড সাইড টেবিল থেকে শুরু করে সব ধরনের। এবং আপনি আরেকটা জিনিস ফলো করেন যে আমরা আপনাকে কি বিছানা দিচ্ছি। খাটের জন্য বিছানা কিন্তু খুব মারাত্মক, মানে খুব ইম্পর্টেন্ট একটি প্রোডাক্ট জিনিস, যেটাকে আপনি কোনোভাবেই ছোট করে দেখতে পারবেন না। কারণ আমি বলবো যে এটাই খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, কারণ এখানে যদি বিছানা আপনি ভালো না হয় সেক্ষেত্রে আপনার বেডও ভালো হবে না। তো সব চিন্তা ভাবনা করে কিন্তু আমরা যে বিছানাগুলো দিচ্ছি এগুলো হলো আপনার গর্জনের, কারণ এগুলো খুব ভালো মানের। আপনি যদি ফাঁকা ফাঁকা বিছানা নিতে চান, যেগুলো হলো গাছের দিয়ে করে বাংলা, ওগুলো যদি নিতে চান সেক্ষেত্রে আপনি কিন্তু খুব কমে পেতে পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে দেখেন আপনি এখানে আমি আরো কিছু বেডরুম সেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই বেডরুম সেটের ভিতরে রয়েছে একটি হোয়াইট কালারের bed এবং একটি ড্রেসিং টেবিল এবং সাথে পেয়ে যাবেন একটি বেড সাইড টেবিল এবং সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সাথে দেখতে পাচ্ছেন একটি ডাইনিং টেবিল কিন্তু আমি দেখেছি এখানে। দেখেন এই যে ডাইনিং টেবিল দেখাচ্ছি, এই ডাইনিং টেবিলটাও খুব সুন্দর। দেখেন একেবারে লাইভ আপনাদেরকে দেখাচ্ছি। আমি ছবি দিচ্ছি সেটা এক জিনিস, লাইভ দেখাচ্ছি সেটা আরেক জিনিস। অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে dewan furniture আসলে আপনি একটু ভালো পণ্য পাবেন। আমি বলার কিছু নেই, অবশ্য আপনাদের দেখতে পাচ্ছেন, ওটা দেখে তো আপনাদের কিছু একটা আইডিয়া হচ্ছে। কিন্তু এটার উপরে আমরা একটি গ্লাস মার্বেল দিব। অবশ্য আমাদের প্রোডাক্টটা আজকে আসছে খুব বড়, মানে একেবারে ইনটেক প্রোডাক্ট যদিও। এটার উপরে একটি মার্বেল আমরা দিয়ে দেবো, সেখানে এটা বড় হয়ে যাবে এবং কি এটা হলো সিক্স সিটের। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বেডরুম সেট থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে এই একটি bed রয়েছে, সাথে আরেকটি bed রয়েছে, লাইট ডিপ কালার, যদিও এক কালারের প্রোডাক্টটা, কারণ অনেকে এসে কালার হয়তো পছন্দ করতে চান, সেজন্য আমরা লাইট ডিপ কালার রেখেছি। দেখেন সারিতে সারিতে bed রয়েছে, এগুলো যদি আমরা আমাদের শোরুমে ফিটিং করি তাহলে তো রাখার জায়গা থাকবে না। সেজন্য আমরা কি করি যে দুই একটি প্রোডাক্ট হয়তো ফিটিং করে রাখি, বাকি প্রোডাক্টগুলো আমরা এখানে সাজিয়ে রাখি। জাস্ট আপনি দেখে আপনার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। সেগুন কাঠের বেডরুম সেট থেকে শুরু করে সব ধরনের আইটেম কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এখানে হিউজ কালেকশন রয়েছে। তো আমি বলবো আপনারা অবশ্যই dewan furniture কে ভিজিট করে, dewan furniture পেজকে ভিজিট করে, ওয়েবসাইটকে ভিজিট করে dewan furniture থেকে প্রোডাক্ট নেওয়ার সুযোগ অবশ্যই নিতে পারেন। কারণ এখানে এই শোরুমে আসলে একাধিক শোরুম রয়েছে, এখানে শুধু dewan furniture ই শুধু না, এখানে অনেকগুলো শোরুমও রয়েছে। আপনি এই মার্কেটে আসলে এক জায়গা থেকে না এক জায়গা থেকে অবশ্যই আশা করি পছন্দ করে প্রোডাক্ট নিতে পারবেন, এতটুকু আমরা আপনাকে আশ্বাস দিতে পারি। তো সর্বোপরি আমি সর্বশেষ শেষ করবো যে বিষয়টা নিয়ে, যে আপনারা dewan furniture এ ঈদের পরের প্রতি যে কালেকশনগুলো রয়েছে এগুলোর উপর আস্থা রেখে, এমনকি এগুলো আপনার সুন্দর করে আমরা কালার, কাঠ ফিনিশিং বা লেকার পলিশ এমনকি নিত্য নতুন যে ডিজাইনগুলো এরপরে বেরোয়েছে এগুলোর মানে খুব গুরুত্ব দিয়ে কিন্তু আমরা প্রোডাক্ট রেডি করেছি। তো সকলকে এই পর্যন্তই ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওরা ভিডিও শুরু করলে ওরা এত মাইক্রোফোন সমস্যা হয়, কোনো সমস্যা হয়।